রাজ্যে আমাদের যেভাবে চলছে প্রশাসন, তাতে তদন্ত করে আসলে যে অপরাধীদের পাশেই তদন্তকারীরা দাঁড়াচ্ছেন বেশিরভাগ ক্ষেত্রেই, যা সরকার বলে দিচ্ছে, যা দল বলে দিচ্ছে, যা নেতারা বলে দিচ্ছে, তৃণমূলের নেতারা যা বলবে সেটা তদন্তে লিখতে হবে। না যদি লেখে তাহলে তৃণমূলের বাহিনীর কাছে পুলিশও পর্যন্ত আক্রান্ত হয়েছে। পুলিশ মন্ত্রীর নাম কিন্তু মমতা ব্যানার্জি। স্বাভাবিক কারণেই তদন্তে মানুষের ভরসা নেই এবং সেই কারণে এমনকি তৃণমূলের সমর্থক কর্মী আক্রান্ত পরিবারের লোক বলছে আমরা সিআইডিকে, পুলিশকে রাজ্যে ভরসা করছি না। তারা হয়তো কেউ সিবিআই বলছেন। আমাদের বলতে হচ্ছে না না, সিবিআই করলে কোনো লাভ নেই যদি কোর্ট মনিটর না হয়। বা তদন্তে ভরসা, পোস্টমর্টেমও তাই। এ তো পরিষ্কার হয়ে গেল, আরজিকরের ঘটনায় পরিষ্কার হয়ে গেল। পোস্টমর্টেমের ক্ষেত্রেও কোনো ভরসা নেই এবং সেই ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই কোর্টকে বলতে হচ্ছে, পরিবারকে বলতে হচ্ছে নিরপেক্ষভাবে পোস্টমর্টেম হোক, নিরপেক্ষভাবে পোস্টমর্টেম হোক। ভাবা যায়, পুলিশ, স্বাস্থ্য দুটোরই পার্ট টাইম মন্ত্রীর নাম মমতা ব্যানার্জি।